মারাত্মক আহত হয়ে এখনো বিছানায় আছেন, তাদের সবাইকে স্মরণ করে আজকের আমাদের জরুরি সংবাদ সম্মেলন শুরু করছি। আমি হাসান ইনাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সারা দেশে নানা ধরনের অপকর্ম, চাঁদাবাজি সেটা অনেক দিন ধরেই হয়ে আসছে। কিন্তু সংগঠন বা ব্যানার হিসেবে আমরা কখনোই চাঁদাবাজি, যে কোনো ধরনের অপকর্ম, কোনো কিছু আমরা বরদাস্ত করি না এবং করবও না। আমরা নতুন করে যখন কমিটির আমরা দায়িত্ব নিলাম, তখন আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি আমরা নিব, আমরা সেই ঘোষণা দিয়েছিলাম। আমরা একটি আর্থিক স্বচ্ছতা তদন্ত কমিটি গঠন করেছিলাম, কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশে পরাজিত শক্তির ইন্ধনে এবং বিভিন্ন রাজনৈতিক শক্তির ইন্ধনে এবং নামে বেনামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারকে কলুষিত করার জন্য একদল, তারা সবসময় এই ব্যানারকে কলুষিত করার জন্য মাধ্যম হিসাবে এই ব্যানারকে তারা ব্যবহার করছে। আমরা সেই জন্য আজকে এই জরুরি সংবাদ সম্মেলন, আজকে আমাদের এই জরুরি সংবাদ সম্মেলনে বৈষম্য ছাত্র আন্দোলনের পরবর্তী পদক্ষেপ এবং একটা বড় ধরনের একটা পদক্ষেপ আমরা নিতে যাচ্ছি, সেই বিষয়ে এখন অ্যাড্রেস করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগ্রামী সভাপতি রিফাত রশিদ। এখন কথা বলবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ।
100 Euro, ich kaufe ein Tablet.
Was, 100 Euro? Willst du alle meine Tablets hier?
Rashid.
আসসালামু আলাইকুম। শুরুতে আমি স্মরণ করতে চাচ্ছি আমাদের যে মাইলস্টোনে স্কুল অ্যান্ড কলেজে যে নির্মম মর্মান্তিক যে ঘটনা ঘটেছে, সেখানে অনেকে শহীদ হয়েছেন, আহতরা এখনো হসপিটালে। তাদেরকে স্মরণ করতে চাই, স্মরণ করতে চাই জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের, আহতদেরকে। সেই সাথে স্মরণ করতে চাচ্ছি আমাদের এই ভূখণ্ড বিনির্মাণের এই যে জার্নি, এই যে যাত্রা, সেখানের ভিতরে যতগুলো আন্দোলন, যতগুলো সংগ্রাম রয়েছে, সেখান থেকে বললে 18, 90, 71, 47 কিংবা তারও পূর্ববর্তী সময়ের যতগুলো আন্দোলন সংগ্রাম রয়েছে সবগুলোকেই। আজকে সারা বাংলাদেশে গতকালকের ঘটনা এবং এর মাঝে অনেকগুলো ঘটনাই আমরা দেখতে পেয়েছি। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে নামে বেনামে অনেক ধরনের অপকর্ম, অপকাণ্ড করার চেষ্টা করা হয়েছে এবং হচ্ছে। এই সম্পর্কে আমরা যেদিন আত্মপ্রকাশ করেছিলাম সেদিনই আমরা সতর্ক করেছিলাম যে এই ধরনের কোনো কিছু বরদাস্ত করা হবে না। তথাপি তা দেখতে পেয়েছি এইখানের ভিতরে বিভিন্ন মহলের রাজনৈতিক দলগুলোর শেল্টারে, যেহেতু এই কমিটিগুলো যখন গঠন করা হয়েছিল সেই কমিটি গঠনের দায়িত্বে যারা ছিল তারা তো যেহেতু বিভিন্ন ধরনের রাজনৈতিক দল মতের ভিতরে চলে গিয়েছে, তো তখন দেখা গিয়েছে যে তাদেরই শেল্টার বা অন্য ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলোর শেল্টারে অনেক সময় তারাও বিপদগামী হয়েও, জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা যারা, তাদের অনেকেই বিপদগামী হয়েছে এবং এর মধ্যে দিয়ে তাদের মাঝে কিছু কারাপশনের ব্যাপারগুলো আমরা লক্ষ্য করেছি এবং যেটা এই মুহূর্তে ভিজিবলি কন্ট্রোল করা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
তাই অর্গানোগ্রামের জরুরি মিটিং ডাকা হয়েছিল। সেখানে অর্গানোগ্রামের চারজন উপস্থিত ছিলেন এবং তাদের সম্মিলিত সিদ্ধান্তে আজকে একটি সিদ্ধান্তে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপনীত হয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত করা হলো। আমি আবারও বলছি, অর্গানোগ্রামের সিদ্ধান্ত মোতাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করা হচ্ছে। এর মধ্য দিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগামী কার্যক্রম কোন উপায়ে পরিচালিত হবে সেই সম্পর্কে আমরা বসবো, একটা রূপরেখা তৈরি হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম, জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে সাংঘর্ষিক কোনো কিছুই তারা বরদাস্ত করবে না। এই জিনিসটা আমরা স্পষ্ট করে বলতে চাই এবং তার জন্যই আজকে আমাদের এই বড় ধরনের সিদ্ধান্ত নিতে হচ্ছে। তবে এই কথাও আমরা বলে যাচ্ছি, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থেকে জুলাই গণ অভ্যুত্থানের ঢাল হয়ে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারক ও বাহক হিসেবে থাকার জন্য, এই গণ অভ্যুত্থানের ব্যানারকে বাঁচিয়ে রাখার জন্য, প্ল্যাটফর্মের সাথে কাজ করার জন্য যারা প্রস্তুত রয়েছেন, তাদেরকে আমরা একটা কথা বলতে চাই, এখান থেকে কোনো প্রকার আপনি আর্থিক কোনো ধরনের সুবিধা বা কোনো ধরনের ক্ষমতার অপব্যবহার সুবিধা পাবেন না। তথাপি যারা জুলাই স্পিরিটের সাথে লালন করে এই সংগঠনের সাথে থাকার জন্য আশা ব্যক্ত করছেন, অভিপ্রায় ব্যক্ত করছেন, আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। শিগগিরই আমাদের আগামীর যে সাংগঠনিক কার্যক্রম, সাংগঠনিক কাঠামো কোন উপায়ে পরিচালিত হবে সেই উপায়ে আমরা পরবর্তীতে জানিয়ে দেব এবং এই নিয়ে আমরা আমাদের নতুন যে কার্যক্রমগুলো সেটা হলো গিয়ে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল পরিচালনা করব। এবং আরও একটা জিনিস আমরা ক্লিয়ার করতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা আহ্বান করছি, সারা দেশে আজকের এই প্রেস কনফারেন্সের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে যারা যারা কোনো প্রকার অপকর্ম করার চেষ্টা করবে, আমরা এখান থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন। যদি কোনো প্রকার আমাদের হেল্প নেওয়ার প্রয়োজন হয় আপনারা আমাদেরকেও জানাবেন, আমরাও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইনের প্রতি শ্রদ্ধা।